আসসালামু আলাইকুম friend, welcome to my new another blog. তো ফাইনালি ফ্রেন্ড, আজকে আমি আছি কুচবিহারের শুটিং ক্যাম্পে। তো আমার এখান থেকে আজকে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে যাব আমি ঘুরতে ভুটান জয়গাঁও ঘুরতে যাব। তো আপনাদেরকে আমার এই ব্লগ ভিডিওতে দেখাবো ঘুরে। সো ফ্রেন্ড, আমাদের এই গাড়িতে করে আমরা যাব এখন ভুটান জয়গাঁও। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি। তো আমরা এখন আছি চিলাপাতা ফরেস্টের মধ্যে।
হ্যাঁ, হ্যালো হ্যালো
চিলাপাতা ফরেস্ট দিয়ে আমরা যাচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওতে। এটা হচ্ছে চিলাপাতা ফরেস্ট, দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওতে।
দাদা, একটু পরে আমি ফোন করছি। হ্যাঁ, আমি ফরেস্টের ভিতরে আছি তো, চিলাপাতা ফরেস্টের ভিতরে আছি তো, শোনা যায় না। আরে দাদা, এখানে টাওয়ারে পাচ্ছেন। হ্যালো, বলেন কে? হ্যালো,
এসব কঠিন ঘন জঙ্গল। এই নিয়ে এখানে চিন্তা করে ওই সামনে কেউ থাকতো না।
জঙ্গলটা কত কিলোমিটার আছে?
এটা টোটাল 23 কিলোমিটার।
একটা বাইক চালিয়ে যাচ্ছিলাম 2-4 এই
আগের বার। তো ফাইনালি ফ্রেন্ড, আমরা এখন আছি চা বাগানের পাশে, যেটি হচ্ছে আপনার চিলাপাতা ফরেস্ট এবং ভুটান যাওয়ার মিডল পয়েন্টে। তো আমরা সেখানেই আছি। এই চারিদিকটা পুরোটা চা বাগানে ঘেরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে। এই পেছন দিকে পুরোটা চা বাগানে ঘেরা আছে। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন এটা পুরোটা হচ্ছে চা বাগান। এদিকটাতে চা বাগান আছে, আর মিডিলটাতে একটা রাস্তা চা বাগানে যাওয়ার জন্য। এদিকটাতেও পুরোটাই চা বাগান আছে, আর চা বাগানে বড় বড় গাছগুলো লাগানো আছে। আর এইটা হচ্ছে, এদিকটা হচ্ছে আপনার রাস্তা, যেটা আপনার ডান দিকে হচ্ছে চিলাপাতা ফরেস্ট এবং বাঁ দিকে হচ্ছে ভুটান যাওয়ার মধ্যবর্তী স্থান হচ্ছে চা বাগানটা।
তো ভিউয়ার্স, আমরা কিছুক্ষণ চা বাগানে ঘুরলাম এবং দেখলাম চা বাগানগুলো খুবই সুন্দর দেখতে, এবং আমরা এখান থেকে জয়গাঁও ভুটানের দিকে যাব এবং সেখানে যাওয়ার পথে আপনাদেরকে দেখাবো আমার এই ভিডিওতে। এবং যারা ভিডিওটি দেখছেন প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আমরা এবার গাড়িতে চাপবো, গাড়িতে চেপে সোজা চলে যাব।
नहीं लगा सकता है, इधर जाएंगे एकदम भूटान का सामने चला आया। লাগাবো।
ওটা গেট নাকি? ফ্রেন্ড, আমরা ভুটানের গেটের সামনে চলে এসেছি, জয়গাঁও। সেখান থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, তার কারণ সেখান থেকে একটা ড্রাইভার প্লাস একটা গাড়ি সঙ্গে যেতে হবে। আর আমরা
হ্যালো বন্ধুরা, সেই আমরা পেঁচকানো ঢালে এসেছি
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভুটানের
border
border.
Police.
So finally friend, আমরা দেখতে পাচ্ছেন এটা ভুটানের চেকিং করে আমরা ঢুকে পড়লাম ভিতরে। তো এবং আমরা এক এক করে যাচ্ছি ভিতর দিকে, দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওতে। এখানে ভিডিও অ্যালাউ আছে ফ্রেন্ড, দেখতে পাচ্ছেন আপনারা, এটা আমাদের ভুটান যে এন্ট্রি, এখান থেকে আমাদের আইডি কার্ড চেকিং হলো। চেকিং হওয়ার পর আমরা বেরিয়ে আসলাম এখান থেকে। এটা হচ্ছে ভুটানের বিল্ডিং। সো আমরা এখন ভুটানের ভিতরে ঢুকে পড়েছি, আপনাদেরকে দেখতে পাচ্ছেন আমার পেছনে বিল্ডিং এবং এইখানটাতে এন্ট্রি গেট ভুটানের, এই দিক দিয়ে আমরা ঢুকলাম ভিতরে। তো এখন ভুটানের মধ্যে আছি। প্রথম একটা
কিছুটা আশা পূরণ হলো।
প্রথমে একটা ইন্ডিয়া থেকে ভুটানের মধ্যে ঢুকলাম ফার্স্ট।
হ্যাঁ দাঁড়াও, দাঁড়াবো না, তেল পাম্প ওদিকে যাবেন না? তেল।
ওইটা কি ওইটা?
সো ফাইনালি ফ্রেন্ড, এখন ভুটানের আর একটা অন্য সাইডে এসেছি, যেটা আপনার দেখতে পাচ্ছেন আমার পেছনে ব্রিজ এবং পেছনে অনেকগুলো পাহাড় বড় বড়, এবং এই ব্রিজের পাশে একটা ছোট্ট ব্রিজ আছে, ঝুলন্ত ব্রিজ। সেদিক দিয়ে আমরা হেঁটে যাবো, আপনাদেরকে দেখাবো হেঁটে যাচ্ছি কি করে ঝুলন্ত ব্রিজ দিয়ে। চলুন ভিডিওটা দেখতে থাকুন।
হলকাত ঘাগরা চলি।
হ্যাঁ, কি হলো?
লোকটা ভয় পেয়েছে, লোকটা ভয় পেয়েছে, লোকটা ভয় পাচ্ছে।
হ্যাঁ, হাত কম করে গেছে।
আমরা কত এগুলো হিলে এখানে এসে বাইক নিয়ে, আগে আমরা বাইক নিয়ে আসতাম, বাইক চলতে যেত।
এটা দিয়ে না, বাইক নিয়ে গেলে ভয় লাগবে।
হ্যাঁ
না না ভয় লাগবে।
না, আমরা যাদের অভ্যাস আছে তারা
না না, আমার বাইক নিয়ে পারবো না ভাই, বাইক নিয়ে পারবো না।
এই সেটা না,
না না,
কিছু হয় না, কত হিলে এখানে কিছু হয় না।
বাইক লেগে গেলে কিছু হবে না।
আরে তারগুলো দেখো কত মোটা মোটা।
আরে তারপরে রং হচ্ছে না, পুরোনো হয়ে গেছে না, এটা কত অনেক দিনের পুরোনো।
ও ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
তাকাচ্ছে।
কি আবার
ছিল নাকি, ছিল নাকি
কি করে হিলছে।
কিন্তু।
সো ফ্রেন্ড, আপনারা সবাই দেখতে পাচ্ছেন এটা সেই ঝুলন্ত ব্রিজ ভুটানের। এইখানে একটা মেন ব্রিজ, এটা আপনার গাড়ি চলাচল করবে, আর এদিক দিয়ে ট্যুরিস্টগুলো হেঁটে যেতে পারবে। এটা একটা নদী, নদীর ওপরে ব্রিজটা করে দেওয়া হয়েছে। এদিকে চারিদিকে পাহাড়, এদিকে পাহাড়।
সো ফ্রেন্ড, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ভুটানের মেন ব্রিজটা, যেটার উপরে আমি এখন আছি এবং নিচের দিকে পাহাড়, পর্বত, নদী। ফাইনালি ফ্রেন্ড, আমাদের ভুটান ঘোরা আজকের মতো কমপ্লিট। তো আজকে আমরা এবার ভুটানের চেকপোস্ট থেকে আইডি কার্ড চেক করিয়ে বেরিয়ে যাব। আপনাদেরকে দেখাচ্ছি ভুটানের চেকপোস্ট, যেখান থেকে আমরা বেরোবো।
তুলে নাও তোমাকে।